কই চাবি কই?
আমি বিচার চাই।
রুমের চাবি কই?
চাবি কার কাছে? আপনার কাছে আছে?
আরে ভাই, ফ্যামিলি সবই জানে রাতের বেলা যে কাহিনীটা, মেয়েটারে মূলত মেরে ফেলার লাইন করছে, তারা পারে নাই, চিল্লাচিল্লির কারণে এলাকার লোকজন সজাগ হয়ে সকালবেলা তারা উদ্ধার করে সবাই মিলে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, একটা কথা বলি, এই যে একটা বাচ্চারা ধর্ষণ করছে, পুরো রুমে রক্ত রক্ত হয়েছে, ইনারা এতগুলো ঘর এতগুলো বাড়ি কেউ কি জানে না?
জানে ঠিকই, এরা তাদেরই রাতের বেলা হঠাৎ করে তারা সেরি খেতে উঠে এই ব্যাপারটা দেখে, এটা আড়াল করার জন্য প্রথম তারা মাদ্রাসা নিয়ে যায় হুজুরের কাছে।
স্বীকার কেন করতেছে না? হ্যাঁ হ্যাঁ,
তখন হুজুর বলে এটা কোনো জেন আচরের কিছু না, এটা কি হয়েছে পদ্ধতি বা পরবর্তীতে কি হয়েছে সেটা বলেন। প্রথমের খাইনি তারা বলে না, তার ব্যাগ আনে, আনে তারা ওটা মানে মানসিক কায়দায় হাসপাতালে নিয়ে যায়, বাসায় বলে না তারা, মেয়ের যে ফ্যামিলি তাদের কাছে বলে না। হাসপাতালে নেওয়ার পরে সেই ব্যাপারটা এনারা তাকে ভর্তি করে দিয়ে তার স্ত্রী প্লাস তার স্বামী হলো পলাই যায়, ছেলের বাবা এবং মা।
এই বাড়ির সবাইকে অ্যারেস্ট করা উচিত।
হ্যাঁ হ্যাঁ,
মানে প্রত্যেকটা মানুষকে অ্যারেস্ট করা উচিত। যদিও এই ঘরে হয়েছে ধর্ষণ, এই সেই পাপি ঘরটা না? লাইট আছে?
লাইট নাই,
এই ঘরে ঢুকতে কেমন জানি বুকের ভিতরে ছাত করে উঠলো।
না লাইট নেই।
এই ঘরে প্রশাসন আসেনি তদন্ত করার জন্য?
আইছিল, আইছে প্রথমে আপনাকে সরকারি লোক আইছে থানার থেকে, তারা প্রথমে আসে সব উলট পালাট করে দিল।
হুম হুম।
নরখাদকের চেয়েও খারাপ, নিকৃষ্ট।
আমার বুক কাঁপতেছে ভিতরে।
বড়
ধর্ষণ কি এখানে হয়েছে? এই যে এখানে নিচে রক্ত ছিল কি এখানে?
আমি মা বাড়ি ছিলাম না, আমি দেখিনি, আমার ডাইকে কই বলিও নেই আমার
আচ্ছা,
আমরা শুনি যে সে নাকি নিচে পড়েছিল, মেয়ে নিচে পড়েছিল।
নাতি। আমি শুনলাম যে নিচে পড়েছিল মা,
আর আপনার যে ছেলে হিট্টু, মানে হিট্টু নাকি গিট্টু নাম, যে ধর্ষণের মানে যাকে বলা হচ্ছে, এর
তারে কালকে তারে ধরায়
নাকি চরিত্র খারাপ, এটা কি সত্যি? আপনি বলেন, আপনি তো মা, এটা আপনি এর আগেও নাকি সে এরকম কাজ করেছে, এটা কি সত্যি?
গতকাল আগে
এরকম কাজ করি
তারা
এই যে আমি
নেই, এরকম কাজ করি নেই। একজন
জেনের আচর, কিন্তু এটা আসলে জেনের আচর না, এটা ধর্ষণ করা হয়েছে তাকে। ফ্যামিলির সবাই জানে, কিন্তু ছেলে
এদিকে আসেন, আপনার ছেলে কোন রুমে থাকে? ওই যে হিট্টু,
আমার ছেলে এই রুমে থাকে,
বৌমা তার বাসায় ফোন দিতে চায়, তাকেও অনেক মারধর করা হয়।
মানে এই হিট্টু যে
আর এই হিটু নামক যে আসামি, বিকার সাথে এই কাহিনীটা ঘটায়।
হিটু আমার বিটার বউ আর ছেলে এই ঘরে থাকে, আর এই মধ্যে থাকে
এই ঘরে থাকে। আর
বিকাল 5টার সময় তার বউকে রান্নাঘর থেকে
আমার সজীবের ঘর।
আচ্ছা,
আর এই যে এই রুমে,
জড়ায় ধরে তার বৌমা তাকে বুঝ দিয়ে হলো বাসার মধ্যে ঢোকাই দেয়। এই ঘটনা তার সাথে করতে না পারে রাত 2টার পরে এই বিটার বোনের সাথে এই কাহিনীটা সে করে, করার পরে তাকে হাসপাতালে ভর্তি করে তারা পলাই যায়।
এই যে এই রুমে আমার বড় নাতি ছেলে থাকে, তারে বিয়ে দিনি।
এখন কি তিনজনকে ধরে নিয়ে গেছে?
সে থাকে
তারপরে
হ্যাঁ, এখন আপনার ছেলে,
আমার ছেলেরে কালকে ধরাই দিছি মা, কালকে ধরাই দিছি।
হ্যাঁ
কালকে প্রথমে যারা আইছিল থানা থেকে, তাদের কাছে এসে দারোগার কাছে আমরা দিয়ে দিছি।
হ্যাঁ,
আর আজকে
আপনার ছেলে যদি ধর্ষণ করে থাকে, আপনি কি তার ফাঁসি চান?
হ্যাঁ আমি চাই যদি আপনারা রিপোর্টে যদি যা পান, আমি তার বলবো আমি সাজা চাই, সাজা চাই।
হ্যাঁ, ঠিক আছে। এখন যে আপনাদের পুতা ছেলে, আপনাদের পুতা ছেলে সে তো স্বীকার করছে যে তারা বাপ ছেলে মিলে ধর্ষণ করছে, তাহলে কি হবে?
আমার ওই পুতা ছেলে, সেটা আপনাদের ব্যাপার, আপনারা যা খুশি তাই করেন।
হ্যাঁ
আমি বলবো না যে আমার ছেলে করুক আর আমার পুতা ছেলেই করুক, তাদের সাজা আপনারা যে ফালি পারেন সে ফেলে আপনারা সাজা দেন।
হ্যাঁ,
আমি ওর মধ্যে আর কোনো আমার আপত্তি নেই।
আপনি ছিলেন কোথায় যখন ধর্ষণটা হয়েছে গত রাতে, তখন কই ছিলেন?
আমি এই ঘরে শুয়ে থাকি।
তো এই মেয়ে চিল্লাচিল্লি করেনি বাচ্চা মেয়েটা?
না না, সুবিধারও
আপনার এই যে বিটার বউ, যে এই যে হিটুর যে বউ, উনি কই?
আছে।
এখন সঠিক তদন্তটা করি।
আমি বিচার চাই।
আপনার নাম কি?
মোহাম্মদ ফেরদৌস শেখ।
আপনার এই বাচ্চাটার আপনি কি মা?
জি।
আচ্ছা, কি বিষয়ে একটু বলেন তো, এবং কবে ঘটনা, কোন জায়গা থেকে ঘটনা,
মনি ধরেন আজকে শনিবারের দিন, গত শনিবারের দিন ওর বড় আপার সাথে মানে ওর মা ওই বাড়ি আইসে, দুলাভাই বাড়ি আইসে, দুলাভাই বাড়ি আলি তা নিজ নন্দ সজীব।
একটু জোরে বলেন। দুলাভাই বাড়ি কোথায়? দুলাভাইয়ের নাম কি? সজীব।
জি।
ওর বাবার নাম?
হিটু।
আচ্ছা,
তা আলিপের আজকে সকালে এমনিও আমার বড় মনি এই 4 মাস বিয়ে হয়েছে, 3 মাস বেশ ভালোই গেছে। তারপর একদিন হঠাৎ করে কইছে কি, আমু আমার ভয় করে কে? কইছে মা আমি বাইরে গেছি, ঘরে আলো জ্বালাইমু, কিন্তু আসে দিয়ে যে আলো নিভিয়ে গেছে, পর আমার পিছনটা জড়া ধরছে। তা আমি বলছি উনি অনেক সময় অনেক কিছু হয়, হয়তো সজীব থাকতেই পারে, তা এরকম কিছু না। তারপর মিয়া অনেক ভয় পায়, এবার অনেক বুঝে টুঝে মনিরে পাঠাইছে, তাই মনিরুলের সাথে দিছি, খালি ভয় পায়। তা ধরুন একটা মেয়ে বিয়ে দেখেই চায় না যে আবার ঘরে আনবো, আমরা হলাম গরিব মানুষ, তাই তাই মনিরে দিছি সাথে। কিন্তু আজকালকে আমার মনির আসার কথা, আমার মনির হলো একা ভয় পাই বলে পাঠাইনি। আজকে এলে 11টার দিক ফোন দিছে, ওর মা ওই ফোন দিছে যে মনি এলো অসুস্থ, আসেন তো একটু কি হয়েছে। মানে আমি যা বাড়ি ফার গেছি শুনি যে হাসপাতালে নিয়ে গেছে, হাসপাতালে যাই দেখি আমার মনি এইরকম। তারপরে ওর মা ওই ভর্তি করে তুই বলাইছে আর নেই।
হসপিটাল কোন হসপিটালে? মাগুরাই?
সদরে।
মাগুরা সদরে।
জি।
মানে এই বাচ্চাটার যে বিষয়টা, আপনারা কার দোষারোপ করতেছেন? বা
দোষারোপ মনির শ্বশুরও করবো, মনির বোনারও করবো,
শ্বশুরের নাম কি?
হিটু। আর হলো ওনার আমার বোন জামার নাম হলো সজীব।
সজীব।
জি।
এই যে যে ধর্ষণের যে ইয়েটা, এটা
আমার মনি বড় মায়ে কইছে মা আমার কাছে আমি শোয়া রাখছি, কইছে 2:30টার সময় আমার মনি দেয় যে নিচে নিচে ওই খালি পড়িয়ে রয়েছে। কইছে মা আমি ঘুমাইছি, আমি টের পাইনি।
এই জঘন্য কাজটা কে করতে পারে?
জঘন্য কাজ যে কাছে ছিল সেই করছে বোনাই।
বর্ণাই। এই বর্ণের নামটা কি?
জি। সজীব।
সজীব।
জি।
তার বিচার চান?
জি।
আচ্ছা।
কারণ ও তো না পারলো, ও তো সে আবার লোক না যে ঢেয়ে রাখবো কিংবা মানুষের মনে কিভাবে একটা মানুষ শিয়ালকুড়ির মতো এইভাবে এরকম কাজ করে। কারণ আপনাদের তো বাচ্চা কাচ্চা আছে নেই। আমার যে কয়েল দিয়ে বেটে যাচ্ছে সারাদিন রোজাতে এই অবস্থা দিয়েছি, কত কষ্ট করে মনি মানুষ করেছি জানেন। আমি গরিব মানুষ, আমি ছোট মাইয়ে বিয়ে দিছি, ওই মনির আব্বুর মাথায় সমস্যা বলে মানুষের মনে জ্বালায় ছোট মানুষ বিয়ে দিছি। বড় মনির বয়স বেশি না, 14 বছর বয়স।
দর্শক, এই ছিল DHN সারা বাংলায়। ধন্যবাদ সাথে থাকার জন্য।